কন্যা রে কন্যা রে, বাঁকা চুলেতে খোপার বাঁধো না রে। কন্যা রে কন্যা রে, বাঁকা চুলেতে খোপার বাঁধো না রে। ওই চুলেতে কি জাদু আছে রে, আমার ঘুম আসে না রাতে একলা ঘরে রে। কন্যা রে কন্যা রে, বাঁকা চুলেতে খোপার বাঁধো না রে। কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পরে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। তার চলে যাওয়া ফিরে একটু দেখা, এই বুকেতে ঝড় তুলে যায়। যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়। যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়। সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি এই মনে কে যায়।
কোনো রকম অনুমতি ব্যতীতই ঢুকল সে কেবিনে। আব্দুর রহমান খান অবাক হলেন, কপাল কুঁচকে শুধালেন,
তুমি হঠাৎ এভাবে?
সোহাগ হন্তদন্ত হয়ে বলল,
আপনার মা অ্যাক্সিডেন্ট করেছেন আঙ্কেল, তাকে নিয়ে আপনার ছেলে হাসপাতালে গিয়েছে।
আব্দুর রহমান খানের কলিজাটা ছ্যাঁত করে উঠল। চেয়ার ছেড়ে তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন তিনি। তবে সামনের দিকে পা বাড়ানোর পূর্বেই তার স্মরণে এলো তার মাই তো নেই, অনেক বছর পূর্বেই তিনি মারা গিয়েছেন। এই ছেলের হঠাৎ এমন একটা কথায় সে তো ভুলেই বসেছিল তার মায়ের মৃত্যুর কথা। আচ্ছা, এখন বয়স হয়েছে, অনেক কথাই মনে থাকে না। তপ্ত নিঃশ্বাস ফেললেন আব্দুর রহমান খান। ঘাড় ঘুরিয়ে তাকালেন সোহাগের দিকে, ভ্রু কুচকিয়ে বললেন,
কিন্তু আমার মা তো 8 বছর আগেই মারা গেছেন।
সোহাগ চমকালো, চোখ বড় বড় করে শুধালো,
তাহলে অ্যাক্সিডেন্টটা করলো কেন দাদি?
মূল শহরের তুলনায় এখানে কোলাহলটা একটু কম। জনমানব এবং যানবাহনের অস্তিত্ব এখানেও রয়েছে, তবে মূল শহরের মতন নয়। আব্দুর রহমান খান পরিবার নিয়ে মূল শহরে বসবাস করলেও শহরের বাইরেও একটি বাড়ি করেছেন। পাঁচতলা ভবন বিশিষ্ট বাড়িটি। বাড়িটির তৃতীয় তলা বাদ দিয়ে বাকি বাড়িগুলো ভাড়া দেওয়া। শীর্ষ যখন কোনো অঘটন ঘটায় তখন এসে ওঠে এই তৃতীয় তলার ফ্ল্যাটে। এই যেমন আজ মারামারি করে ঠোঁট কেটেছে, কপাল ফুলিয়েছে, শরীরের কিছু অংশ কেটেওছে। এসব নিয়ে বাড়িতে গেলে ফাহমিদা নির্ঘাত কেঁদে কেটে অস্থির হয়ে উঠবেন। তাই বন্ধু বান্ধব নিয়ে এসে উঠেছে শহরের বাইরের এই ফ্ল্যাটে। রবি এবং আলভি মেঝেতে বসে বসে সিগারেট টানছে আর ধোঁয়াগুলো উড়িয়ে দিচ্ছে চারিদিকে। শীর্ষ কপাল কুঁচকালো, বিরক্তি নিয়ে বলল,
তোদের এই সিগারেট টানা ছাড়া আর কোনো কাজ নেই নাকি?
রবি মুখ চোখা করে সিগারেটে আরেকটা টান বসালো, ধোঁয়াগুলো উড়িয়ে দিতে দিতে বলল,
না, আপাতত নেই। তাই তুইও দিবি নাকি একটা টান? দিয়ে দেখ।
রবি সিগারেটটা এগিয়ে দিল শীর্ষের দিকে। শীর্ষ সিগারেটটা হাতে নিল, মুখে নিয়ে একটা টান দিতেই ঠোঁটের ব্যথায় চোখ মুখ কুঁচকে এলো। আরেকটা টান দেবে, এর মধ্যেই ফ্ল্যাটের কলিং বেলটা বেজে উঠল। শীর্ষ সিগারেটে টান দিতে দিতে বলল,
ওই মনে হয় নয়ন চলে এসেছে, দরজাটা খুলে দিয়ে আয় যা।
রবি উঠে গিয়ে দরজাটা খুলল। নয়ন হন্তদন্ত হয়ে ভিতরে প্রবেশ করল। এতক্ষণ যেন সে একটু স্বস্তি পেল। নয়তো রাস্তায় আসতে আসতেও বারবার মনে হয়েছে ওই বুঝি সোহাগ তার পিছু নিয়েছে। নয়ন গিয়ে বসল আলভির পাশে। শার্টের উপরের একটা বোতাম খুলতে খুলতে বলল,
ভাই, আমাকে একটা সিগারেট দিন তো।
আলভি কপাল কুঁচকালো, নয়নের দিকে তাকিয়ে শুধালো,
তুই আবার সিগারেট খাওয়া ধরলি কবে দেখে? তুই না ভদ্র ছেলে।
নয়ন হতাশ কণ্ঠে বলল,
আর ভদ্র ছেলে, যেদিন থেকে মিস্টার সোহাগের পাল্লায় পড়েছি সেদিন থেকে কপালে শনি চলে গেছে। ওই বেটার সাথে থাকার চেয়ে বিড়ি টেনে নিজের ফুসফুসের পিণ্ডির চটকানো অনেক ভালো।
শীর্ষ সিগারেট টানতে টানতে হঠাৎ স্মরণে এলো ত্রয়ীর কথা। মেয়েটাকে সেই যে রিকশায় উঠিয়ে দিয়ে এলো, তারপর আর খোঁজ নেওয়া হয়নি। মেয়েটা ঠিকভাবে বাড়িতে পৌঁছেছে তো? পরক্ষণেই আবার ভাবল, পৌঁছালে পৌঁছাক, না পৌঁছালে গোল্লায় যাক, তার তাতে কি? কিন্তু মন কি আর সে কথা মানে? মেয়েটার কথা মনে আসতেই তার জন্য চিন্তা হতে শুরু করলো শীর্ষের। কল করবে না করবে না করেও বাড়ির ল্যান্ডলাইনে কল করলো। ত্রয়ীর তো আর মোবাইল নেই যে সেখানে কল করবে। অল্প সময়ের ব্যবধানেই কলটা ধরলেন ফাহমিদা বেগম। নম্র কণ্ঠে বললেন,
হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। মা, আমি শীর্ষ।
ওহ শীর্ষ, হ্যাঁ বাবা, কি বলবি বল।
শীর্ষ আর ইতিউতি করল না, সরাসরি জিজ্ঞাসা করল।
বালির মানে ত্রয়ী বাড়িতে গিয়েছে?
ফাহমিদা বেগম কপাল কুঁচকে জবাব দিলেন,
না তো, রিমাও তো আসেনি এখনো। ত্রয়ীর ক্লাস রিমার আগে শেষ হয়েছে নাকি? মানে ত্রয়ীর কি আগে বাড়ি ফেরার কথা ছিল?
শীর্ষের কপালে ভাঁজ পড়ল। ত্রয়ীকে তো সেই কখন রিকশায় তুলে দিয়ে এসেছিল। এতক্ষণে বাড়ি গিয়ে খেয়ে গোসল সেরে ঘুমও দেওয়া যায়। তবে কি মেয়েটা বাড়িতে যায়নি? তাহলে গেল কোথায়? আবার কলেজে ফিরে যায়নি তো? শীর্ষ কপাল কুঁচকালো, থমথমে কণ্ঠে বলল,
রাখছি আমি।
কিন্তু ত্রয়ী?
ফাহমিদা বেগম আর পুরো কথাটা শেষ করতে পারলেন না, তার আগেই কল কাটল শীর্ষ। মোবাইল ঘেঁটে কল লাগালো রিমাকে। ত্রয়ীর তো আর মোবাইল নেই যে তাকে কল করবে, তাই রিমার থেকেই জেনে নেওয়া যাক মেয়েটা ফের কলেজে গিয়েছে কিনা। কিন্তু পরপর দুইবার কল করার পরেও রিমা কলটা ধরল না। মেজাজ চটল শীর্ষের। কাজের সময় কাউকে পাওয়া যায় না। এবার একটু বেশি চিন্তা হতে শুরু করলো তার। আজকাল বিশ্বাস করার মতো আছে কে? ওই রিক্সাওয়ালা লোকটা তো খারাপও হতে পারে। শীর্ষ তো আর তার মনের ভিতর ঢুকে দেখে আসেনি। একা একটা মেয়ে মানুষ পেয়ে বাড়িতে পৌঁছে না দিয়ে যদি অন্য কোথাও নিয়ে যায়, ত্রয়ীর কোনো ক্ষতি টতি করে দেয়, তখন কি হবে? মেয়েটাও যে কিছু বলবে তাও তো পারবে না। সে এখানে নতুন, এখানকার পথ ঘাট বা বাড়ির রাস্তা কোনোটাই তেমন ভালোভাবে চেনে না সে। রিক্সাওয়ালা যদি তাকে বাড়ির পথে না নিয়ে গিয়ে অন্য কোথাও নিয়ে যায়, তাও তো বুঝতে পারবে না। শীর্ষ উদ্বিগ্ন হলো, দৃষ্টিতে উৎকণ্ঠা নিয়ে তাকালো এদিক ওদিক। হঠাৎ কিছু একটা মনে পড়তেই সে সোজা হয়ে দাঁড়ালো। রবির দিকে তাকিয়ে শুধালো,
তোর ভাই রাকিব আমাদের কলেজেই দ্বিতীয় বর্ষে পড়ে না?
হ্যাঁ, কিন্তু কেন? ওকে দিয়ে আবার তোর কাজ কি?
ওকে তাড়াতাড়ি কল লাগাতো, জিজ্ঞেস কর ও এখনো কলেজে আছে কিনা।
রবি কপালে ভাঁজ ফেলে বলল,
কেন?
এত কথা বলিস না তো, কল করতে বলেছি, কল কর।
রবি আর দ্বিরুক্ত করল না। পকেট থেকে মোবাইল বের করে কল লাগালো ভাইকে। দুইবার রিং হতেই কলটা ধরল রাকিব। রবি আর ইতিউতি করল না, সরাসরি প্রশ্ন করল।
কলেজে। তুই?
না, কলেজ শেষ হয়েছে একটু আগে, এখন বাড়িতে যাচ্ছি। কেন, কিছু বলবি?
রবি মোবাইলটা কানের কাছে ধরে রেখেই শীর্ষকে বলল,
কলেজ শেষ, বাড়িতে যাচ্ছে এখন।
শীর্ষ এগিয়ে এলো। রবির কান থেকে মোবাইলটা টেনে নিয়ে ধরল নিজের কানে। কপালে ভাঁজ ফেলে শুধালো,
ত্রয়ী আজ কলেজে গিয়েছিল?
ত্রয়ীকে?
নতুন একটা মেয়ে আজই প্রথম কলেজে গিয়েছিল।
রাকিব একটু সময় নিয়ে ভাবল, মাথা চুলকে বলল,
নতুন একটা মেয়ে তো আজ ক্লাসে দেখেছি, তবে তার নাম কি তা জানা নেই।
নতুন মেয়ে যখন রাকিব আজ ক্লাসে দেখেছে, তবে সেই মেয়েটা ত্রয়ী হওয়ার সম্ভাবনাই বেশি। তাহলে কি মেয়েটা তার আদেশ উপেক্ষা করেই আবার কলেজে চলে গিয়েছিল? শিষ্য কপালটা টান টান করল, আর একটু নিশ্চিত হতে জিজ্ঞাসা করল,
মেয়েটা দেখতে কেমন ছিল আর কি রঙের জামা পরেছিল?
গোলগাল চেহারা, গায়ের রংটা হলদেটে ফর্সা, লম্বাও মোটামুটি, আর পরনে কেমন লাল লাল একটা জামা ছিল। ওটাকে ঠিক লালও বলা যায় না, তবে রংটার নাম আমি ঠিক নিশ্চিত হয়ে বলতে পারছি না ভাই।
রাকিব নিশ্চিন্ত হয়ে জামার রঙের নাম বলতে না পারলেও শিষ্য নিশ্চিত হয়ে গেল এটাই ত্রয়ী। চোয়াল শক্ত হয়ে এলো তার, ক্রোধে শরীরটা রি রি করে উঠল। মেয়েটার কত বড় সাহস, তার আদেশ অমান্য করে কলেজে গিয়েছে। শিষ্য ধাপ করে কলটা কাটল, তাতে দাঁত চেপে বলল,
অভদ্র মেয়ে মানুষ, এমনিতে সবসময় ভেজা বিড়াল হয়ে ঘুরে বেড়ায়। দেখলে মনে হয় যেন ওকে কেউ কাঁটাটা পর্যন্ত খেতে দেয়নি। আর একটু সুযোগ পেলেই পাখির মতো উড়াউড়ি শুরু করে।
থামল শিষ্য, ফের কটমট করে বলল,
কত বড় সাহস ওর, আমার কথা অমান্য করে কলেজে গিয়েছে। যে পা দিয়ে ও কলেজে গিয়েছে সেই পাই আজ আমি রাখবো না, কেটে চিড়িয়াখানায় নিয়ে গিয়ে কুমিরকে দিয়ে আসবো।
রবি, আলভি এবং নয়ন এতক্ষণ অবাক হয়ে শুনছিল শিষ্যের কথা। এই ত্রয়ীটা আবার কে? আগে কখনো তো এই নামটা শিষ্যের মুখে শোনেনি তারা। আলভি অবাক হয়েই প্রশ্ন করল,
এই দইটা আবার কে ভাই?
শিষ্য রাগে গজগজ করতে করতে এগিয়ে গেল বিছানার দিকে। শরীরের টি শার্টটা পাল্টে বিছানার উপর ফেলে রাখা টি শার্টটা গায়ে জড়ালো গায়ে। পাল্টে বিছানার উপরে ফেলে রাখা শার্টটা জড়ালো গায়ে। শার্টের বোতামগুলো আটকাতে আটকাতে জবাব দিল,
তোর নানি।
কিন্তু আমার নানি তো।
আলফি সম্পূর্ণ কথাটা শেষ করার পূর্বেই গট গট করে ফ্ল্যাট থেকে বেরিয়ে গেল শিষ্য। ঠাস করে আটকে দিল দরজাটা। কেঁপে উঠল নয়ন, আলফি এবং রবি তিনজনই। নয়নের হাতে সিগারেটটা পড়ে গেল নিচে। আলফি বন্ধ দরজাটার দিকে দৃষ্টি রেখেই অবাক স্বরে বলল,
কি হলো ব্যাপারটা?
নয়নও তার থেকে পড়ে থাকা সিগারেটটা কুড়িয়ে নিতে নিতে জবাব দিল,
আপনার নতুন একটা নানি ডাউনলোড হয়েছে স্যার।
নয়নের কথা শেষ হতে না হতেই রবি কপালে ভাঁজ ফেলে বলল,
নানি তো পাওয়া হলো, কিন্তু এই নানিটা ঠিক কোন নানার থেকে আমদানি হলো সেটাই ভাবার বিষয়।
দুপুরের তপ্ত রৌদ্র, সূর্যটা মাথার উপরে নেচে নেচে তার তেজ ছড়িয়ে দিয়ে যাচ্ছে। এই সময়ে হঠাৎ খানবাড়ির কলিং বেলটা বেজে উঠল। ফাহমিদা বেগম রান্নাঘরে রান্নার কাজ করছিলেন। কলিং বেলের শব্দ তার কানে পৌঁছাতেই বিরক্ত হলেন। একা হাতে আর কত সামলানো যায়? একটু আগে ত্রয়ী এলো, রান্নার কাজ ছেড়ে দৌড়ে গিয়ে দরজা খুলে দিয়ে এলেন। এখন আবার কে এসেছে কি জানে? দরজাটাও যে একদম খুলে রেখে দেবেন তাও পারা যাচ্ছে না। ইদানিং চোর ডাকাতদের উৎপাত বেড়েছে। এই তো সেদিন দিনে দুপুরে তাদের দুটো বাড়ি পরে এক বাড়িতে ডাকাতি হলো। ঘরের সব তো নিয়েই গেছে, সাথে ঘরে থাকা মহিলা দুজনকেও ধারালো অস্ত্র দ্বারা কুপিয়ে রেখে গেছে। সেই কথা ভাবতেই শরীর শিউরে উঠল ফাহমিদা বেগমের। না, এবার একজন গৃহকর্মী রাখতেই হবে, এছাড়া আর উপায় নেই। মনের মধ্যে নানান জল্পনা কল্পনা করতে করতে দরজার সামনে এসে দাঁড়ালেন ফাহমিদা বেগম। হাত বাড়িয়ে দরজাটা খুলতেই দেখা মিলল ছেলের। তবে তার মুখ পানে ভালো করে তাকানোর পূর্বেই শীর্ষ তড়ি ঘড়িয়ে ভিতরে ঢুকল। কোনো প্রকার বাক্য ব্যয় ব্যতীত লম্বা লম্বা পা ফেলে প্রস্থান করল মায়ের সম্মুখ থেকে। ফাহমিদা বেগম অবাক হলেন। ছেলের গমনপথের দিকে দৃষ্টি রেখে বললেন,
এর আবার কি হলো? তখন কল করেও ঠাস করে কেটে দিল, এখন আবার বাড়িতে ঢুকেই ছোটাছুটি শুরু করেছে।
ছেলের হঠাৎ এমন আচরণে ফাহমিদা বেগম অবাক হলেও নিজের অবাকতার নিজের মধ্যেই দমিয়ে রাখলেন আপাতত। এখনও তার রান্নার কাজ অনেক বাকি। দরজাটা কোনো মতে আটকে দিয়েই তিনি ফের ছুটলেন রান্নাঘরের দিকে। ত্রয়ী কলেজ থেকে ফিরে মাত্রই জামা কাপড় নিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়িয়েছিল। এর মধ্যে হঠাৎ সে অনুভব করল দরজা ঠেলে কেউ দ্রুত গতিতে হানা দিয়েছে তার কক্ষে। মেয়েটা তাকালো সেদিকে। শীর্ষকে চোখে পড়তেই অন্তরাত্মা কেঁপে উঠল তার। ভীত হলো হৃদয়। এই ছেলে হঠাৎ তার কক্ষে কেন? তবে কি এর মধ্যে শীর্ষের কানে পৌঁছে গেছে যে সে তার কথা অমান্য করে কলেজে গিয়েছে? ত্রয়ী এলোমেলো দৃষ্টি ফেলল। কিছু বলবে তার পূর্বেই শীর্ষ ঝড়ের গতিতে এগিয়ে এলো মেয়েটার দিকে। কিছু বুঝে ওঠার আগেই শক্ত হাতে গাল চেপে ধরল তার। দাঁতে দাঁত চেপে বলল,
তোকে এত বড় সাহস কে দিয়েছে? তুই আমার কথা অমান্য করে কলেজে গিয়েছিলি কোন সাহসে?
ত্রয়ী চমকালো, ভরকালো, গালের ব্যথায় অস্থির হয়ে উঠল যেন। শীর্ষ সেই দিনের মতো এমনভাবে গাল দুটো চেপে ধরেছে মনে হচ্ছে যেন মাংস ভেদ করে গালের ভিতরে দাঁত ঢুকে যাবে। ফুঁপিয়ে উঠল মেয়েটা। চোখ ফেটে গড়িয়ে নামল অশ্রুধারা। শীর্ষ তবুও ছাড়ল না তাকে। ত্রয়ী দিশেহারা হলো। কোনো রকমেই কণ্ঠে ধ্বনি তুলে বলল,
গাল ছাড়ুন শীর্ষ ভাই, গাল ছাড়ুন শীর্ষ ভাইয়া, আমার লাগছে ভীষণ।
ভাইয়া শব্দটা যেন কলিজায় আঘাত করল শীর্ষের। মস্তিষ্ক বিক্ষিপ্ত হয়ে উঠল আরও। এমন কেন হলো জানা নেই তার, জানার খুব একটা চেষ্টাও করল না এই মুহূর্তে। কটমট করে বলল,
কি বললি? ভাইয়া? সাবধান, তুই আমাকে ভাইয়া বলে ডাকবি না।
তাহলে কি ডাকবো? চাচা? কিন্তু আপনি তো সম্পর্কে আমার ভাই হন, চাচা হন আমার, চাচা হয় আপনার বাবা।
শীর্ষ হতভম্ব হয়ে ত্রয়ীর গাল ছেড়ে দিল। বিস্মিত হয়ে বলল,
শেষ পর্যন্ত চাচা?
ছাড়া পেয়েই দুই কদম পিছনের দিকে সরে গেল ত্রয়ী। গালে হাত দিয়ে মিনমিনিয়ে বলল,
তাহলে কি বলে ডাকবো? ভাইয়া বলে ডাকতেও তো বারণ করলেন একটু আগে।
তাই বলে চাচা ডাকবি?
ভাইয়া বাদ দিয়ে চাচা, মামা, দাদা, নানা এসব সম্বোধনগুলোই তো বাকি থাকে। এগুলো বলেও যদি ডাকতে বারণ করেন তাহলে কি বলে ডাকবো? কিছু একটা বলে ডাকতে তো হবে। যেহেতু আপনি বয়সে আমার বড়, নাম ধরে তো আর ডাকা যাবে না। আচ্ছা
তোর আমাকে কিছু বলে ডাকতে হবে না, কিচ্ছু না। ফের যদি কিছু বলে ডাকিস তবে একদম গলা টিপে দেব।
আচ্ছা।
ত্রয়ীর নরম সুর। শীর্ষ কপালে ভাঁজ ফেলে শুধালো,
কি আচ্ছা?
বারবার গাল টিপে দেওয়ার থেকে গলা টিপে দেওয়া ভালো।
শীর্ষের কপালের ভাঁজ গাঢ় হলো। সন্দিহান কণ্ঠে বলল,
আপনি যেভাবে শক্ত করে গাল টিপে ধরেন তাতে আমার গাল লাল হয়ে যায়। গাল তো মুখমণ্ডলেরই একটি অংশ, তাই ঢেকেও রাখা যায় না। গাল লাল গাল নিয়ে মুখ গাল লাল লাল গাল নিয়ে জনসম্মুখে যেতে আমার লজ্জা লাগে। আর গলা টিপে দিলে গলা লাল হলেও ওড়না দিয়ে ঢেকে রাখা যাবে, কেউ দেখবে না, আমাকে লজ্জায়ও পড়তে হবে না।
তা কিভাবে? গলা টিপে দেয়া মানে বুঝিস তুই? আমি বলেছি গলা টিপে দেবো, অর্থাৎ তোকে গলা টিপে মেরে ফেলবো।
কই আপনি তেমন কিছু তো বলেননি, আপনি শুধু বলেছেন গলা টিপে দেবেন, মেরে ফেলবেন তা তো বলেননি।
শীর্ষের মেজাজ চটল। এই মেয়েটা কি সত্যিই এত বোকা, নাকি বোকা হওয়ার ভান ধরছে? কোনটা? এত বড় হয়েছে অথচ গাল টিপে গলা টিপে দেওয়ার মানে বোঝে না। শীর্ষ দাঁতে দাঁত পিষে বলল,
তুই কি বলদ? গলা টিপে দেওয়ার মানে জানিস না এখনো?
ত্রয়ী আর চোখে একবার তাকালো শীর্ষের দিকে, নিচু কণ্ঠে বলল,
ওটা বলদ হবে না, বলদি হবে। লিঙ্গ বলেও তো একটা বস্তু আছে।
শীর্ষ এখানে এসেছিল ত্রয়ীকে শায়েস্তা করতে, তার কথার অবাধ্য হওয়ার শাস্তি দিতে। কিন্তু এখানে এসে এই মেয়ের কথা শুনে এখন মনে হচ্ছে এর মাথায় একটা আঘাত করে এর মাথা ফাটিয়ে দিতে, নয়তো নিজের মাথা।
শীর্ষের ভিতরে বিরক্তির রেশ বাড়ল, সাথে রাগও লাগছে ভীষণ। এ কোন মেয়ের পাল্লায় পড়ল সে? একটা মানুষ এতটা বোকা কিভাবে হয়? শীর্ষের আর ইচ্ছে হলো না ত্রয়ীর সম্মুখে দাঁড়িয়ে থাকতে। এখানে সে আর যত দাঁড়িয়ে থাকবে ততই মেজাজ বিগড়াবে। রাগে গজগজ করতে করতে কক্ষ থেকে বেরিয়ে গেল শীর্ষ। যাওয়ার আগে আবার শাসিয়ে বলে গেল,
তোকে আমি পরে দেখে নেব, বালির বস্তা।
শীর্ষ কক্ষ থেকে বের হতেই তড়িঘড়ি করে দরজাটা আটকে দিল ত্রয়ী। এতক্ষণে যেন একটু স্বস্তি পেল মেয়েটা। যাক, অবশেষে বিপদ, অবশেষে আপদ বিদায় হয়েছে। সে ভীতু হতে পারে, কিন্তু বোকা নয়। এই কয়দিনে লোকটাকে তার ভালোভাবে চেনা হয়ে গেছে। লোকটা যখন অগ্নিরূপ নিয়ে কক্ষে ঢুকেছিল তখনই সে বুঝে গিয়েছিল কিছু একটা করবে, হয়তো তার অবাধ্য হওয়ার জন্য শাস্তি দেবে ত্রয়ীকে। তাই তো কথার মারপ্যাচে ফেলে গোল খাইয়ে কক্ষ থেকে বের করে দিল শীর্ষকে। যাক, এতক্ষণে অন্তত একটু শান্তি মিলেছে। শীর্ষ চিত্তপটে নিগূঢ় বিতৃষ্ণা নিয়ে প্রবেশ করল নিজ কক্ষে। বিকট ধ্বনি তুলে আটকে দিল কক্ষের দ্বার। ফ্ল্যাট থেকে যে ক্রোধ সে বয়ে নিয়ে এসেছিল তা এই মুহূর্তে পরিণত হয়েছে বিরক্তিকর এক অনুভূতিতে। শীর্ষ এসেছিল ত্রয়ীকে তার কথার অবাধ্য হওয়ার শাস্তি দিতে, অথচ এখানে এসে কি এক ভাই ভাই ডাক নিয়ে চেতে উঠল। সম্পর্কের হিসেব নিকেশে যদি বসা হয় তবে শীর্ষ তো ত্রয়ীর ভাই হয়, তাহলে সেই ডাক নিয়ে এত প্রতিক্রিয়ার কি আছে? নিজে এতক্ষণ এই ডাক নিয়ে ক্রোধ প্রকাশ করে এখন নিজেই এর হেতু খুঁজে পাচ্ছে না শীর্ষ। চারিদিকে চঞ্চল কোলাহল, ছোট বড় গাড়িগুলোর প্যাঁ পো হর্নের ধ্বনি কানে এসে লাগছে নির্বিঘ্নে। রিমা বসে রয়েছে কলেজ ক্যাম্পাসে, বন্ধুবান্ধবীদের নিয়ে আড্ডা দিচ্ছে। তার ক্লাস আরও কিছুক্ষণ পূর্বে শেষ হলেও বাড়িতে ফেরেনি এখনও। বান্ধবীদের সাথে আড্ডার মধ্যেই রিমা খেয়াল করলো শাহেদ আসছে। এতক্ষণ এই লোকটির জন্যই তো তার অপেক্ষা। লোকটিকে প্রথম যেদিন এই কলেজে সে দেখেছিল সেই দিনই মন দিয়ে বসেছিল। তারপর একটু খোঁজখবর নিয়ে জানতে পারল শাহেদ এই কলেজেরই প্রাক্তন ছাত্র এবং তার ভাইয়ের সাথেই পড়েছে। রিমা উঠে দাঁড়ালো, চঞ্চল পায়ে গিয়ে মুখোমুখি বসল শাহেদের। নম্র স্বরে বলল,
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
শাহেদ চোখ তুলে দেখে নিল রিমাকে, সেই জন্য সৌজন্য হেসে জবাব দিল,
আলহামদুলিল্লাহ ভালো, তুমি? হ্যাঁ।
জি স্যার, আলহামদুলিল্লাহ, আমিও ভালো। তা বাড়িতে যাচ্ছিলেন বুঝি?
হ্যাঁ, কেন, কিছু বলবে?
রিমা ইতস্তত করল। হাত তুলে ললাটে এলোমেলোভাবে স্থান নেওয়া কাটা চুলগুলোকে কানের গোড়ায় গুজে দিয়ে বলল,
না মানে তেমন কিছু না।
শাহেদ হাত উঁচিয়ে হাত ঘড়িটার দিকে নজর বোলালো একবার, তাড়া দিয়ে বলল। শাহেদ আর দাঁড়ালো না, রিমার কথাও কানে নিল না বোধহয়। লম্বা লম্বা পায়ে প্রস্থান ঘটালো নিজের। প্রকৃতি তার উজ্জ্বলতাকে বিদায় জানিয়ে ধীরে ধীরে পা বাড়াচ্ছে আধার গহ্বরে। মৃদু শীতল বাতাস বইছে চারিধারে। ব্যস্ত শহরের আনাচে কানাচে তরতরিয়ে প্রজ্বলিত হচ্ছে অসংখ্য সোডিয়ামের আলো। প্রতিদিন এই সন্ধ্যার সময় খানবাড়ির বসার কক্ষে চায়ের আসর বসে। আজও তার ব্যতিক্রম ঘটেনি। আব্দুর রহমান খান, রিমা, পন্না, সবত্রয়ী সবাই বসার কক্ষে বসে চা পান করছিলেন। শুধু নেই শীর্ষ। এই সময়ে বেশিরভাগই সে বাড়িতে থাকে না, তবে আজ আছে। ফাহমিদা বেগম রান্নাঘর থেকে এক মগ কফি হাতে এলেন বসার কক্ষে। মগটা পন্নার দিকে বাড়িয়ে দিয়ে বললেন,
এটা শীর্ষকে দিয়ে আয় তো।
পন্না তৎক্ষণাৎ চটপটে কণ্ঠে জবাব দিল,
আমি পারবো না, তুমি গিয়ে দিয়ে এসো।
তা পারবি কেন? সর্বক্ষণ আমাকে না খাটালে তো তোদের হয় না। বাপ ভাই বোন সব কটা মিলে আমার হাড় মাস জ্বালিয়ে না খেলে তো তোদের শান্তি হবে না।
ফাহমিদা বেগম নিগুড় রোষ নিয়ে পন্নাকে বকতে বকতে কফির মগটা এগিয়ে দিলেন ত্রয়ীর দিকে। গলার স্বর কিছুটা নরম করে বললেন,
তুমি একটু যাও তো মা, শীর্ষকে কফিটা দিয়ে এসো।
চা খেতে খেতে হঠাৎ বিষম খেল ত্রয়ী। কোনো মতে নিজেকে সামলে নিয়ে বলল,
আমি?
হ্যাঁ দেখছই তো, পন্নাটা একদম কথা শুনছে না, তুমি একটু দিয়ে এসো না মা।
ত্রয়ী ঢোক গিলল। এখন ওই ভয়ঙ্কর লোকের কক্ষে যেতে হবে তাকে। এমনি সে ভয় পায় ওই লোকটিকে, তার উপর আজ আবার তার কথার অবাধ্য হয়ে কলেজে ক্লাস করছে। দুপুরে তো সে বিষয়ে শাস্তি দিতে তার উপর চড়াও হয়েছিল শিষ্য। তারপর কোনো মতেই কথার জালে ফাঁসিয়ে ত্রয়ী বেঁচেছে। কিন্তু এখন বাঁচবে কিভাবে? এখন তো আরও নিজে যেচে বাঘের গুহায় যাচ্ছে। শিষ্য তাকে পেলেই না খপ করে ঘাটটা চেপে ধরে ভেঙে দেয়, কে জানে। ফাহমিদা বেগমের মুখের উপর যে না বলবে তাও তো সম্ভব নয়। নিজের পরিবার পরিজন সব হারিয়ে যখন নিঃস্ব হয়ে পড়েছিল, সে তখন এই মানুষগুলোই তাকে আশ্রয় দিয়েছিল।
ভালোবাসা দিয়েছে, যেখানে তার নিজের চাচারা তাকে বোঝা মনে করে ছুঁড়ে ফেলে দিয়েছিল, নিজেদের সাথে নিতে অস্বীকার করেছিল, সেখানে এই মানুষগুলোই তার পাশে দাঁড়িয়েছে। সেই হিসাবে এই মানুষগুলোর প্রতিটি কাজে সাহায্য করা তার কর্তব্য। তপ্ত নিঃশ্বাস ফেলল ত্রয়ী। ফাহমিদা বেগমের হাত থেকে কফির মগটা হাতে নিয়ে পা বাড়ালো সামনের দিকে। বদ্ধ দ্বার। ত্রয়ী দাঁড়িয়ে রয়েছে সেই দ্বারের অভিমুখে। দ্বারে আঘাত করবে নাকি গলা বাড়িয়ে ডাকবে ভিতরের ভয়ঙ্কর মানবকে, সেই নিয়ে দ্বিধায় জর্জরিত তার চিত্তপট। যদি ডাকেই তবে কি বলে ডাকবে? দুপুরে তো শিষ্য তাকে শাসিয়ে বলে এসেছিল কিছু না বলে ডাকতে। এখন কিছু না বলে আবার কাউকে ডাকে কিভাবে? কিছু একটা বলে তো সম্বোধন করতে হবে। এদিকে কফি ঠান্ডা হয়ে যাচ্ছে। ত্রয়ী আর ভাবল না, হাত উঁচিয়ে আঘাত করল বদ্ধদ্বারে। প্রায় সাথে সাথেই ভিতর থেকে গম্ভীর কণ্ঠে ভেসে এলো,
দরজা খোলা আছে,
ত্রয়ী দরজা ঠেলে ভিতরে ঢুকল। এদিক ওদিক তাকিয়ে সম্মুখপানে দৃষ্টি দিতেই স্থির হয়ে গেল তার দেহখানা। হৃদস্পন্দন গাঢ় হলো পূর্বের তুলনায়। শিষ্য উদম শরীরে তার দিকে পিঠ দিয়ে দাঁড়িয়ে পড়েছে। পরনে শুধু একটি কালো রঙা 3/4 প্যান্ট। ফর্সা উদম পাজোড়া মেঝে ছুঁয়ে রয়েছে সগৌরবে। ত্রয়ী দৃষ্টি নুইয়ে নিল, ইতস্তত করে বলল,
আপনার কফি।
টেবিলে রেখে যা।
ত্রয়ী একটু এগিয়ে কফির মগটা রাখল বিছানার পাশের টেবিলে। এরপর পিছু ঘুরতেই ধর ফরিয়ে উঠল। শিষ্য তার পিছনে এসে দাঁড়িয়েছে। লোকটা না একটু আগেই দূরে দাঁড়িয়েছিল। বুকে থুতু ছিটিয়ে সামনের দিকে তাকালো ত্রয়ী। ফের শিষ্যের নগ্ন মেদহীন দেহটা দৃশ্যমান হলো তার দৃষ্টির অভিমুখে। প্রশস্ত বক্ষস্থল যেন চিতিয়ে রেখেছে তারই দেখার জন্য। ত্রয়ীর ক্ষীণ হয়ে আসা হৃৎস্পন্দন ফের বাড়ল তড়িঘড়ি করে। সাথে অজানা অদ্ভুত এক অনুভূতি হানা দিল হৃদয় গহ্বরে। মেয়েটা দৃষ্টি নত করল। তৎক্ষণাৎ তার নজরে এলো শিষ্যের মেদহীন পেটের ভাঁজে একটি কাটা দাগ। ক্ষতটা পুরনো নয়, মনে হচ্ছে যেন আজকালের মধ্যেই হয়েছে। ত্রয়ী আঁতকে উঠল, ব্যস্ত হয়ে বলল,
কি এতখানি কাটলো কিভাবে আপনার?
কথাটা বলেই ত্রয়ী তড়িঘড়ি করে হাত বাড়ালো শিষ্যের মেদহীন পেটের দিকে। শিষ্য তৎক্ষণাৎ দুই কদম পিছিয়ে গেল। শান্ত অথচ গম্ভীর কণ্ঠে বলল,
থেমে যা ওখানে, আমাকে ছোঁয়ার দুঃসাহস করিস না মোটে, জ্বলে পুড়ে যাবি।
মেয়েটি আড়ষ্ট হল। নিজের করা কর্মে নিজেই লজ্জিত হলো এবার। এভাবে তার শিষ্যের পেটের দিকে হাত বাড়ানো কিংবা ছোঁয়ার প্রয়াস চালানো কোনোটাই উচিত হয়নি। হঠাৎ আঘাতের চিহ্ন দেখে একটু বেশিই ভড়কে গিয়েছিল বোধহয়, তাই সকল বিবেচনাবোধ খুইয়ে বসেছিল কিয়তক্ষণের জন্য।
ত্রয়ী প্রত্যুত্তর করল না শিষ্যের কথার। আড়ষ্ট ভঙ্গিতে পা বাড়ালো চলে যাওয়ার উদ্দেশ্যে। শিষ্য আর কথা বাড়ালো না। মেয়েটা সামনে থেকেই সরতেই কফির মগটা হাতে তুলে নিল। প্রথমবার চুমুক বসিয়েই নাক মুখ কুঁচকে ফেলল। থমথমে কণ্ঠে ডাকল,
দাঁড়া,
ত্রয়ী দাঁড়িয়ে পড়ল। পিছু ঘুরে শুধালো,
জি, কিছু বলবেন?
শিষ্য পা চালিয়ে এসে দাঁড়ালো মেয়েটার সম্মুখে। হাতের কফির মগটার দিকে ইশারা করে বলল,
এটা কি?
কফি।
এটা আগুন দিয়ে বানিয়েছিস নাকি বরফ দিয়ে?
ত্রয়ী তৎক্ষণাৎ জবাব দিল,
কে জানে কি দিয়ে বানিয়েছে, আন্টি বানিয়ে দিয়েছে, আমি তো শুধু নিয়ে এসেছি।
বিরক্তিতে কপালে ভাঁজ পড়ল শিষ্যের। এই হাঁদাটাকে তার জন্য কফি নিতে পাঠিয়েছে কেন কে জানে। এর বোকা বোকা কথা শুনলেই মেজাজটা বিগড়ে যায়। শিষ্য হাতের কফির মগটা ধরিয়ে দিল ত্রয়ীর হাতে। গম গমে স্বরে বলল,
এখন গিয়ে আরেক মগ গরম কফি নিয়ে আসবি। এটার মতো যেন ঠান্ডা না হয়, তাহলে কিন্তু তোর কপালে দুঃখ আছে, মনে রাখিস।
ত্রয়ী মাথা নাড়ালো। মগটা হাতে নিয়ে ঝটপট ছুটল নতুন করে কফি আনতে। রান্নাঘরে আগে থেকেই কফি বানানো ছিল, তাই নতুন করে কফি আনতে খুব একটা সময় লাগলো না ত্রয়ীর। স্বল্প সময়েই সে কফি নিয়ে ছুটে এলো শিষ্যের কক্ষের অভিমুখে। এবার আর দরজায় কোনো আঘাত না করেই যত্রতত্র পায়ে ঢুকলো ভিতরে। শিষ্য সেই উদম শরীরেই আধশোয়া হয়ে বসে রয়েছে বিছানায়। বসার দরুন মেদহীন পেটটায় ভাঁজ পড়েছে গুটি কয়েক। শ্বাস প্রশ্বাসের দাপটে বক্ষস্থল ফুলে ফেঁপে উঠছে ক্ষুদ্র ক্ষুদ্র সময়ের ব্যবধানে। ত্রয়ী এগিয়ে গিয়ে দাঁড়ালো বিছানার পাশ ঘেঁষে। কফির মগটা বাড়িয়ে দিয়ে বলল,
শার্টটা পরে নিতে পারতেন তো।